তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। তো আজ আবারও চলে এলাম নিমো। তো নিমোতে আজকে কী কী সেটের মাল বাঁধা চলছে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমি এখন আছি নিমো স্টেশনে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নিমো স্টেশন। আর এই আশেপাশেই সব মাল বাঁধা হচ্ছে, স্টেশনের গায়েই সব আছে, দেখতে থাকো, দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখানো যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে বাপি সাউন্ডের মাল বাঁধা চলছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা নয়ের মালটা বাঁধা হয়ে গেছে, এই ছয়ের মালগুলো তুলবে। এই যে নয় বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই সাইডে চোঙগুলো ফিটিং করছে, দেখতেই পাচ্ছ। এই সাইডে সব চোঙপত্রগুলো রাখা আছে, ওই সাইডে মেশিনপত্র রাখা আছে। আর এই যে বক্স বাঁধা কমপ্লিট, ছয়গুলো বাঁধলেই হবে, নয়গুলো বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এখানে অনেক কটাই সেট আছে, তো চলো তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। চলো সামনেটা একবার দেখাই। এই যে ছয়গুলো তুলছে, ছয়গুলো কেমন কি তুলছে একবার দেখে নাও। তো চলো মাল বাঁধা হচ্ছে, হোক। পাচ্ছ সামনে মোজাম সাউন্ড সেন্টার, এখানেও মাল বাঁধা কমপ্লিট হতেই চলেছে, বক্স বাঁধা।
না বাড়া, আমি সাইডে গিয়ে কথা বলছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, নয় বাঁধা হয়ে গেছে, ছয়গুলো বাঁধছে। কতটা কি হেলিয়েছে দেখে নাও। সাউন্ড সেন্টার মোজাম। এই যে ওই সাইডে মেশিনপত্র রাখা আছে, আর চোঙগুলো ওই সাইডে রাখা আছে, ওই যে দেখতেই পাচ্ছ। তো এখানে আরও সেট আছে, দেখাবো বন্ধুরা। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখতেই পাচ্ছ কেমন হেলিয়েছে বক্সটাকে। তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে মাতারা মাইকের মাল বাঁধা চলছে। মাতারা মাইক সামন্তি বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোং বাঁধছে। এই সাইডে সব চোঙগুলো রাখাই আছে। ওই যে মেশিনপত্র ওখানে মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চোং বানছে, মেশিনগুলো সব লাটানো হয়ে গেছে। এই সাইডে কিছু চোং আছে, কিছু চোং বানছে। এই সাইডে ঠোলগুলো রাখা আছে, এই যে বক্স দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই সাইডে রাখা জিনিসপত্র রাখাই আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আরও কী কী সেট আছে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, নিমোতে সাউন্ড কিং আর কিশোর, ওখানকার ছেলেদের কাছে জিজ্ঞেস করলাম, ওরা বলল যে কালকে বিকালে ঢুকবে কিশোর সাউন্ড কিং। তো কালকে বিকালে মাল ঢুকবে ওদেরও, আজকে ঢোকেনি, যার কারণে আবার বলে দিচ্ছি। তো ভিডিওটা দেখ দেখবে বন্ধুরা। আর কালকে রোড শো কম্পিটিশান নেই, পরশু দিন আছে। কালকে খালি সাউন্ড কিং আর কিশোরই আসবে। তো চলো এই পর্যন্তই। কালকে আসছে অলসেটের ভিডিও, পরশু আসছে রোড শো কম্পিটিশানের ভিডিও। তো আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো।